তো বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও। তো আগের দিন ভিডিওটা কমপ্লিট হয়নি, তো আজকে সেটা কমপ্লিট করব বলেই চলে এলাম বাকিটা নিয়ে। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, অনেকজনাই অনেক বন্ধু কমেন্ট করছো, সত্যি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমার এত বন্ধু ফ্যামিলিতে ছিলও না, আর এত কেউ কমেন্টও করতো না, থাকলেও এত কেউ কমেন্ট করতো না। এখন যে বন্ধুগুলো আমাকে কমেন্ট করে সত্যি খুব ভালো লাগে তাদের কমেন্ট পড়তে, কমেন্টে রিপ্লাই করতে সত্যি খুব ভালো লাগে। মানে অনেক বাংলাদেশেরও আছে, আমাদের এখানকারও আছে, নানান জায়গায় নানান অনেক রকমের বন্ধু। সত্যি এই চ্যানেলটা এমনই দেখো যে কাউকে চিনি না জানি না, কিন্তু কত ভালো বন্ধু হয়ে উঠি আমরা সকলেই। সত্যি মানে বন্ধু বন্ধুই আর কি, তাতে রিলেটিভের মধ্যেই বন্ধু হোক, ফ্যামিলি মেম্বার হোক বা ইউটিউব মেম্বার হোক, যাই হোক, বন্ধু তো বন্ধুই, তাই না? আর আমার প্রত্যেকটা বন্ধু এত ভালো, সত্যিই খুব ভালো। তো আমাকে মাঝে মাঝে বলে দিদি তুমি খুব ভালো, তো সেটাই ভাবি তোমরা ভালো বলেই বা তোমরা আমার সাথে ভালো কথা বলো বলেই তো আমিও ভালো ব্যবহারটাই করতে পারি, তাই না? যাই হোক, বেশি কথা বলবো না, আর বেশি কথা বলবো না বললেও বলা হয়ে যায়, কী করবো কথা কার সাথে বলবো? মানে কি বলো তো, আমার ঘরে তো কেউ নেই, একাই থাকি, তো কারোর সাথে কথা বলতে পারি না। যখন ভিডিও এডিট করি না, তখন মনে হয় আমার কথাগুলো তো অনেকজনা শুনবে, তো আমার যেগুলো মনে থাকে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আর কি বক বক করি। যাই হোক, এদিকে পটল পনির তরকারি করব বলে পটলগুলো ভেজে নিলাম, আর পনিরগুলোও ভাজছি। সোনামার বাবা এখন পনিরগুলো আনছে, আনছে বলতে ওখানে না যেখানে ডিউটি মানে কাজ করে আর কি, ও বর্ধমানে, ওখানে একজন না পাশে পনির বানায় আর কি, ঘরের তৈরি আর কি। তো সেই জন্য না সোনামার বাবা ওখান থেকে প্রায় দিনই পনিরগুলো আনছে, তো খাওয়া হচ্ছে। আর সোনামা আগে পনির খাচ্ছিলো, এখন আর পনির খেতেই চাইছে না, পনির খাবো না। এখন এই ঘি করলা ভাজি নতুন এনেছে আর কি, ঘি করলা, সেটাই খাচ্ছে আর কি। আমারও ঘি করলা খেতে কি মিষ্টি মিষ্টি ভালো লাগে, মানে উচ্ছের থেকে ঘি করলাটা আর কি বেস্ট। তো দেখো আমি এদিকে রান্না করছি, আর এতটাই গরম মানে বিরক্ত লাগছে, মানে এত জল বৃষ্টি তাও এত যে ভ্যাপসা কেন গরম, মানে বুঝতে পারি না। আর রান্নাঘরে ঢুকলে মনে হয় যে কতক্ষণে বেরোবো, ওই কী বলো, আর একবার কী বলো তো, মানে রান্না করব বসে থাকবো বা কমিয়ে কমিয়ে বাড়িয়ে বাড়িয়ে, মানে যাই হোক আমার মনে হয় যে একবারে আমি রান্না করে ওখান থেকে বেরিয়ে চলে আসি, তারপরে নিশ্চিন্তি। আর কোনো কোনো দিন হয়তো মানে কাপড় ছেড়ে রান্না করি, আবার কোনো কোনো দিন ধরো চান করে রান্না করি, যেরকম যখন যা হয় তখন ভাবি বাপরে আর একবার চান করি, এরকম একটা মনে হয়, এত গরম লেগে যায়। যাই হোক, তো চলো আমিও রান্না করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, কি বলো তো, কিছুদিন আগে বাজার গেছিলাম চুড়ি পরতে। তো তখন না বাজার যাচ্ছি, রাস্তায় দেখছি যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর একজন মহিলা আর কি কাঠ জ্বালন করার জন্য মানে কাঠ কাটছে ভিজে ভিজেই। তো সোনামার বাবাকে দেখলাম, দেখো বললাম আর কি, দেখো ভিজে ভিজে কেমন ইয়ে করছে, বলছে কি করবে, রান্না করবে এসবের জন্য। আর সত্যি আমাদের দেখো, আমাদের এত মানে ভগবান পাঁচজনের আশীর্বাদে যেটুকুই আছে আমাদের এই মধ্যবিত্ত পরিবারে, তো সেটুকুই তাদের নেই। কিন্তু তাও ভাবি আমাদের এটা আছে, এটা হলে ভালো হতো, এটা নাই, এটা থাকলে ভালো হতো, এরকম। তো তাদের কথা হয়তো আমরা চিন্তা ভাবনা করি না যে তাদের কতটা কষ্ট। আমাদের তো গ্যাস আছে, ফ্যান আছে, মানে ঘরে টিভি, ফোন, গাড়ি সব কিছুই আছে। আর তাদের জীবনে কত কষ্ট, তারা মানে রান্না করবে বলে পরের দিন তারপরের দিনের জোগাড়গুলো আর কি করে রাখতে হচ্ছে তাদেরকে। সত্যি জলে ভিজে বলো, ছেলে মেয়েদের জন্য বা নিজের সংসারের জন্য সব কিছুই করতে হচ্ছে। আমরা মেয়েরা হ্যাঁ অনেক জনই আছে বাইরে কাজ করে, কিন্তু আমাদের মতো যারা গৃহবধূ তারা ঘরে থাকছি, কিন্তু স্বামীরা আর কি রোজগার করছে। কিন্তু আজকে কী বলতো, তাদের ধরো তারাও রোজগার করছে, স্বামীরাও রোজগার করছে, সবাই দুমুঠো খেতে খাওয়ার জন্যই হয়তো, মানে দুমুঠো খাওয়ার জন্যই। কিন্তু আমাদের এত থাকতেও আমরা বলি এটা চাই, ওটা চাই, এটা নাই, এটা হলে ভালো হতো। কিন্তু ওদের জীবনগুলো কত কষ্টের বলো। সত্যি মানে ভাবলে মানে নিজেরই একটা কেমন লাগে, ইস এটা আমি পাচ্ছি ওরা পাচ্ছে না, যদি দিতে পারতাম। কিন্তু তো হয় না সেগুলো, মানে সত্যিই হয় না। কিন্তু আমার কাছে যারা আসে কিন্তু তাদেরকে আমি মানে দেওয়ার চেষ্টা করি। সত্যি এটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। কোনো জিনিস আমাকে কেউ কিছু বললে, তাতে আমার রিলেটিভই হোক, কেউ না হোক, যাই হোক, তো আমি দেওয়ার চেষ্টা করি, তাদেরকে ভালোবাসার চেষ্টা করি। এটা আমি মায়ের কাছ থেকেই পেয়েছি। আর আমার মাও এরকম ধরনেরই মানুষ ছিল। কেউ যদি মুখের সামনে খাচ্ছে, কিছু যদি বলে এটা ভালো খেতে বা কিছু, মানে সত্যিই তাকে দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। মানে যাই জিনিস নিজে যদি কিছু পরে, কাপড় বলো কিছু জিনিস পরে থাকতো, তো যদি বলতো ভালো, সঙ্গে সঙ্গে তাকে সেটা খুলে দিয়ে আসতো। মানে নতুনই হোক পুরনোই হোক, মানে যাই হোক, সত্যি আমার মা লোকজন সবাইকে খুব ভালোবাসতো। আর তারাও সত্যি বলতো যে না ভালো। এখনও পর্যন্ত মানুষটা নেই, কিন্তু তার নাম এখনও পর্যন্ত। যাই হোক, সেসব কথা আর বলে লাভ নেই। মায়ের মেয়ে যেটুকুই পাই সেটুকুই মনে হয় অনেক। জানি না কতটা কি পেয়েছি, কিন্তু চেষ্টা করি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি মোটামুটি রান্না করছি আর ঘেমে একবারে চান করে গেছি, এতটাই মানে যাচ্ছে তাই গরম। আর এই ব্লাউজেই লালটা লেগে জানো তো ফেব্রিকে ওপরে ঘন্টায় ফেব্রিকে রং করতে গিয়ে মানে পড়ে গেছে, আবার সেটাকে মুছতে গিয়ে আরও ঘেটে গেছে। যাই হোক, এদিকে পেঁপে দিয়ে মুগের ডাল করলাম একটু, মানে পেঁপে গাছের পেঁপে তো অনেক হয়েছে, সেই জন্য পেঁপেগুলো ডাল তরকারিতে আর পেঁপে খাওয়াও ভালো, সেই জন্য আর কি একটু করে দিই। সেই জন্য পেঁপে দিয়ে মুগের ডাল, পনির, পটল পনির আলুর তরকারি এইসব করছি। আর মিছরি খাবো মিছরি খাবো করছে সোনামা, আমি বললাম আমিও একটু খেয়ে নিই, সেই জন্য আমিও একটু খেয়ে নিলাম। মানে মিছরি মুখে একটা কিছু থেকে আর কি রান্না করতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য আর কি করছিলাম। আর যাচ্ছে তাই গরম, আর পারা যাচ্ছে না, এত বিরক্ত লাগছে, কিন্তু রান্না বান্না করতেই হবে। আর সোনামার বাবার আজকে ছুটি, তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখালাম ও গাছের কাজ টাজ করছিল। আর ছুটির দিনে একটু রান্না করতে মানে কি বলো তো খাওয়াতে আর কি ভালো লাগে, যেহেতু বাড়িতে থাকে তো তাড়াতাড়ি করে ডিউটি গেলে খেয়ে চলে যায়, কিন্তু বাড়িতে থাকলে একটু ধীরে সুস্থে খেতে পারে আর কি। আর এদিকে বাসনগুলো আমি রোদে দিয়ে দিয়েছি মেজে, কারণ একটু না শোকালে তো র্যাকে রাখা যাবে না। এদিকে ঘিটাও দিয়ে দিলাম ডালটা নামানোর পর। আর চিনিটা না মানে তাড়াহুড়ো করে ওই বড় জায়গাতেই রেখেছিলাম, মানে ছোটোতে আর ঢালা হয়নি, তো সেই জন্য আজকে ভাবলাম রান্নাবান্না হয়ে গেল, তাহলে এগুলো একটু চিনিগুলো চিনিটা আর কি ছোটো জায়গাটায় ঢেলে রাখি, তাহলে সুবিধা হয় নিতে আর করতে। আর চা চিনি দুধের ব্যাপারটা আমি জানি না, ওটা পুরোটাই সোনামার বাবা ফুরুলে আর করলে আমি বলি আমি জানি না আর কি, কারণ চাটা ওর বাবা করে তো সেই জন্য। যাই হোক, এদিকে আমি পটল পনিরটাও করে নিয়েছি। আর আলুগুলো না আজকে প্রেসারে সিটি করিনি, আজকে এমনি কষিয়ে করেছি, সেই জন্য দেখছিলাম আর কি সেদ্ধ হলো নাকি, নাহলে তো আবার খাওয়া যাবে না। আর এখন যা আলুর দাম বেড়েছে বাপরে, যাই হোক, কিন্তু আলু না হলে কোনো তরকারিই হবে না, মানে আলুটা চাই এরকম একটা ব্যাপার। মুড়ি খাবারই বলো, ভাত খাবারই বলো, মানে যাই বলো, আলু না হলে সত্যিই খাওয়া যায় না একটু। এদিকে আলু দিয়েছি, একটু পটল দিয়েছি আর পনির দিয়েছি। তো চলো আমার পটল পনির আলুর তরকারি হয়ে গেল। এরপর আমাকে করতে হবে টক, পাঁচমিশালি টক করব। তো তেঁতুলটা বার করতে এলাম, কারণ আমার এখানেই মুদিখানার সব কিছু থাকে, আর তেঁতুল টকটা তো মানে প্রতিদিনের করি না, সেই জন্য এখানে রেখে দিই, সেই জন্য একটু তেঁতুলটা নিয়ে নিচ্ছি। আর কি বলতো, এবারে তেঁতুলটা না ভালো দেয়নি, মানে একটু লাল লাল টাইপের। আগের তেঁতুলটা কালো ছিল, কিন্তু এটা একটু লাল লাল। আর অত টক খাচ্ছি বলে টেস্ট, টকের টেস্টটা নেই। এখন যত দিন যাচ্ছে সব ভেজাল, মানে দাম বেড়ে যাচ্ছে জিনিসের, কিন্তু খাবার সময় যে টেস্টটা আর কি নেই। যাই হোক, তো এই করেই চালাতে হচ্ছে আমাদেরকে। আজকে আমি বেগুন আর মূলো, মূলো আর ইয়ে দিয়েছি, কী বলে কুমড়ো। তোমাদেরকে বলেছিলাম সোনামার বাবা আর কি ক্যাম্পে, মানে হসপিটালে মেডিকেল ক্যাম্প ছিল, সেখানে গেছিলো। তো সেখান থেকে আর কি টিফিন দিয়েছে, সোনামা এসে খুলেছে। ভুজিয়া টাইপের ছিল, চিড়ে ভাজা, একটা স্লাইস, মিষ্টি, কেক এইসব দিয়েছিল আর কি। আর আমার না এই মিহিদানার লাড্ডুগুলো খেতে সত্যিই খুব ভালো লাগে। আর দিয়েছিল ফাইল আর কাগজপত্র আর একটা পেন দিয়েছিল। তো যাই হোক, চলো।
তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর এত গরম, মানে বৃষ্টি হচ্ছে তাও কেন যে এত গরম মানে বুঝি না। আর রান্নাঘরে ঢুকলে মনে হয় যেন কখন রান্নাঘর থেকে বেরোবো, মানে এতটাই গরম করে ওঠে। যাই হোক, তো চলো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আজ এই পর্যন্তই, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, টাটা।